একটি ভিডিও নিয়ে। কোনো নতুন কোনো ব্লগের কোনো সিস্টেম খুঁজে পাচ্ছি না, তাই জন্য আজ ভাবছি একটু রান্না করতে করতে ভিডিওটা করব। আর যেহেতু আমি একটু আগেই ডিউটি থেকে এসেছি, তো বাড়িতে আজকে তো যেহেতু বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না হয়েছে, কিন্তু আমার ওই মানে একটু ভাজাভুজি না হলে নিরামিষ খাওয়াটা ভালো লাগেনি, নয় আলু চোখা নয় কিছু ভাজাভুজি। তাই আমি করে নিচ্ছি একটু ভাজাভুজি, যাতে আমি দু থালা ভাত খেতে পারি। তো আমি এখানে ভাজছি বেগুন ভাজা, আর এদিকে একটু সব কিছু ডাল। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের সামনে পড়ে থাকে তাহলে চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও। রান্না করতে করতে বন্ধুরা ভিডিও করছি, তো তোমরা চলে আসো বন্ধুরা লাইভে জয়েন হয়ে। আর আমার চ্যানেলটিকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। লাইকের হাত তো তোমরা তো মানে লাইক করা বন্ধ করেই দিয়েছো, খুব ভুলে এক দুজন করে লাইক দেয়, তো খারাপ তো লাগেই, কারণ ভিডিও করার পর যদি তোমরা একটু উৎসাহ দাও অবশ্যই আমি একটু ভালো ভালো ভিডিও দিতে পারি, কিন্তু তোমরা কোনো উৎসাহ দিচ্ছ না, তো খারাপও লাগে। তবু এত দূর যখন এগিয়ে এসেছি তো হালও তো ছাড়বো না, সেই জন্য বানিয়েই যাচ্ছি, দেখি কবে সাকসেস হতে পারি।
এই যা। তোমরা তো বিশ্বাস করছো না, দেখো এই যে বেগুন ভাজা, এইটা দিয়ে আমি আজকের ভাত খাবো। যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন নিরামিষ, তো নিরামিষে তো আমি প্রথমেই বলেছি যে একটু ভাজাভুজি না হলে ভাত খাওয়া যায়নি। এই দেখো মালটা আমাকে একটুকু ভয় পায়নি। ও যা যা, একটুকুও ভয় পাবেনি। এই দেখো, কান খাড়া করে রাখছে। কত শখ করে ভাবছিলাম কি নেই কি করব, কিন্তু আসলে মানুষের উপরে বিশ্বাস করাটাই আমার ভুল হয়ে গেছে বেশি। জীবনে বেঁচে থাকা পর্যন্ত আর কোনোদিন মানুষকে কোনোদিন বিশ্বাস করবো না, মানে সবার জন্য নয়, কিছু মানুষকে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলি দেখো এবং ভিডিওতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ভালো খারাপ মন্দ যেটাই হয় না কেন সেটা তোমরা কমেন্ট করে জানাও যে ভালো কোনটা মন্দ কোনটা, যাই হোক না কেন তবুও একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ মানে আগ্রহ, লাইক দিয়েও দাও যাতে আমি একটু আনন্দ পাই এবং আনন্দে আমি উৎসাহিত হয়ে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
শুধু বন্ধুরা একটু সময় দাও, সময় দিন, কারণ আমি একটু সমস্যার মধ্যে আছি। তো তাই সমস্যাটা আশা করি 2026-এ নতুন বছর আসলেই আমার সমস্যা শেষ হয়ে যাবে। ততদিনের জন্য আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই নিজেকে আপডেট করবই। এতটা পথ যখন একা একা কাটিয়ে আসছি, অবশ্যই আমি নিজেকে নিজেকে নতুনভাবে আপডেট করবই। আর এটা আমি একদম শিওর যে নতুন বছরে আমি নতুন কিছু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। শুধু এই বছরটা আসলে আমি কিছু মানুষের, কিছু আপন মানুষ যারা আমার সবথেকে একদম কাছে, তাদেরকে বিশ্বাস করার জন্য আজ আমার এই হাল। তো মানে সব কিছু মানে যে জানার পরেও যখন আমি চুপ করে থাকাটাই হচ্ছে আমার সব থেকে কাল। যা আসবে মুখের সামনে যদি স্ট্রেট কাট কথা বলতে পারতাম তাহলে কিন্তু আজকের এই দশাটা হতো না। তো যাই হোক, তাদের উপরে বিশ্বাস করাটা সব থেকে আমার ভুল, তো তাই জন্য আজকের এই আমার দশা। তো যখন আমি নিজে নিজের নিজের ভুলটা যখন বুঝতে পারছি, আর যাই হোক বছরের শেষে কিন্তু আমি এই ভুলটা বুঝতে পারছি, তো আশা করি আবার নতুন বছরে নিজেকে নতুনভাবে আপডেট করবো। এই যাও যাও, নতুনভাবে আপডেট করব এবং নতুনভাবে ভিডিও বানাবো আর নতুনভাবে নতুন তোমাদের মনোরঞ্জন করবই। এটা আমার মানে কি বলবো তোমাদের কাছে প্রতিজ্ঞা। সেই জন্য বন্ধুরা আপাতত আমি যে যে ভিডিওগুলি এখন দিয়েছি আপাতত সেইগুলিতে একটু লাইক করো, লাইক বা কমেন্ট করতে সেই তো তোমরা ভিডিও দেখো, তো একটা না হলে লাইক একটা কমেন্ট করে দিবে, সেতে কি তোমাদের পয়সা খরচা হয়ে যাবে? তো না বন্ধুর, পয়সা খরচা হবে না। তো বন্ধুরা এটাই বলার ছিল, কারণ আমাদের মতো কত লোক, কত লোক এইসব ভিডিও বানায়, সবাই একটু একটু সাকসেসের দিকে মানে সবাই চায় যে আমার ভিডিওটা ভাইরাল হোক, সবাই চায়, কিন্তু আমাদের ভিডিও আর ভাইরাল হচ্ছে না। তো কি করব, যেহেতু আমরা তো এমন একটা জায়গায় থাকি যে আমরা অনেক ভালো কিছু ভিডিও দেব, তো দিতে গেলে ভাই রাস্তায় দিয়ে যখন বাড়াবো আমাদেরকে টোন টিটকারি করবে, তো তারও একটু লজ্জাজনক আছে। তারপরেও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু লোকজনও আমাদেরকে উল্টাপাল্টা বলতেও ছাড়েনি এখনও পর্যন্ত। আমাদেরকে দেখে হয়তো যারা ভিডিও বানায় তাদের হয়তো মনে কিছুই নেই, হয়তো মনের মধ্যে কিছুই নেই। যারা ভিডিও বানায় না বা এসবের প্রতি ইন্টারেস্ট নেই তারা তো আমাদেরকে দেখে হাসাহাসি করে, কিন্তু সেগুলোও আমরা মুখ বুজে সহ্য করে নিই। তাই একটু আমাদের মুখের দিকে তাকিয়ে আপাতত তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমরা ভাববো যে 100 জনের মধ্যে 20 জন আপাতত বন্ধু বান্ধব তো আমাকে সাপোর্ট করেছে। তো এটাই আর কি, এটাই আমার বলার কথা।
অ্যাকচুয়ালি তোমরাই হচ্ছে দর্শক, তোমরা তো দর্শক, তোমরা যদি আমাদেরকে যতটাই মানে তোমাদের হাতেই কিন্তু সব কিছু, তোমরাই পারো ভাঙতে, তোমরাই পারো গড়তে, তোমাদের কাছেই সব কিছুই আছে বন্ধু। তোমাদের কাছেই একটাই অনুরোধ, প্লিজ আমাদেরকে লাইক, মানে আমাদের ভিডিওতে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এটাই তোমাদেরকে বলবো, আর কিছু না। কারণ নিজের লোকেরা, আরে যত কিছু না কিছু লোক তো আমাদের আছে, আমি চিনি, তারা কিন্তু আমাদেরকে লাইক তো দূরের কথা, দেখেই নি। হ্যাঁ, যাই হোক, নাই দেখো, আমার কোনো যায় আসেনি। কারণ যদি আমার ভিডিও ভালো লাগে, একদিন না একদিন তো আমি অবশ্যই নিজেকে তৈরি যখন আমি করবো বলছি তো তৈরি করবই। তো সকল বন্ধুকে বলবো তোমরা যাও, এবং আমার চ্যানেলের নাম তো তোমরা অবশ্যই জানো, আমার চ্যানেলের নাম হচ্ছে Soma Manna Das। আমার হুলিয়ার অবস্থা, আমার মুখের ফেসের অবস্থা খুবই খারাপ, তো দেখেই আমি কিন্তু মিথ্যা কথা বলিনি, কারণ তোমরা আমার মুখের ফেস দেখেই বুঝতে পারছো যে আমার মুখের অবস্থা খুবই খারাপ, মানে আমি খুবই দুঃখজনক অবস্থায় আছি। আমি সত্যিকারে আমার এখন খুব সংকট, খুবই সংকট। হ্যাঁ, আমি মালদা থেকে মোহন। আচ্ছা, আমি হলদিয়া থেকে সোমা। বন্ধু করে গেলাম, আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধু করে গেলাম, ঠিকই আছে। কি হয়েছে দিদি? কি হয়েছে বলতে আমার কি বলবো, দায়িত্ব থেকে প্রথমে তো সবাই দায়িত্ব, সে বলে আমি তোমার পাশে আছি, ও বলে আমার পাশে, কিন্তু এমন একটা দায়িত্ব আমার কাঁধের মধ্যে এসে গেছে যে সেই 20 বছর বয়স থেকে আজ 36 বছর বয়স পর্যন্ত শুধু দায়িত্ব নিয়ে চলতেই আছি, চলতেই আছি। এই দায়িত্ব যে কবে শেষ হবে আমি তো নিজেই বুঝতে পারিনি। নিজেকে নতুন করে কোনো আপডেট করব বা নিজেকে নতুনভাবে কোনো দেখাবো তো আমি কিছুতেই করতে পারিনি। শুধু দায়িত্ব, দায়িত্ব, দায়িত্ব। যা কিছু নেই।
আর তোমাদেরকে বলবো, আপাতত যখন লাইক করেছো ভিডিওগুলি দেখো এবং ভালো যদি নাও লাগে তবুও একটু লাইক করে দিবে, একটু কমেন্ট করে দিবে, যাতে চ্যানেলটা একটু গ্রো হতে পারে। কারণ যতই লাইক করো না কেন, যে দায়িত্ব নেয় তার দায়িত্ব শেষ হয় না কোনো দিন। হ্যাঁ, সে মানছি, কিন্তু একটা মানুষের উপরে এত দায়িত্ব, মানে তার কি জীবনে, আমার কি জীবনে কোনো শখ আহ্লাদ নেই? সবাই বলে পাশে আছে পাশে আছে, কিন্তু গাছে তুলে দিবার পরে ভাই না সিঁড়ি মই টেনে নেবে। সেই জন্য নিজে থেকেই খুবই খারাপ লাগে, সব কিছু জানার পরে যখন আমি অজ্ঞান হয়ে থাকি, সেই জন্য নিজের খুবই খারাপ লাগে। আসলে এদিকে একজন লোক আছে, একজন ব্যক্তি, শুধু ম্যাও ম্যাও করছে, শুধু ভাত খাবার জন্য। কোনো কিছু দরকার নেই, না আছে মাছ না কিছু, শুধু একটু ভাত, এটা খাওয়ার জন্য ম্যাও ম্যাও। এদের মতো এই যে প্রাণী, অবলা প্রাণী, এদেরকে এই যে ভাত দিচ্ছ, এই কিন্তু তোমাকে কখনো ভুলবে নি। কিন্তু মানুষের মতো বেইমান পৃথিবীতে কেউ নেই। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে যে তুমি আমার ভিডিওগুলি দেখেছো আর কমেন্ট করেছো। আর কোনো বন্ধু বান্ধব থেকে থাকে তাহলে চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও।
কেউ যদি মনে করে যে অনেক কিছু শাস্তি, যে শাস্তি দিবা সে দিবে, অন্য কেউ। আসলে আমার কপালটাই খারাপ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এতটুকু, কারণ আমার আর ফোনে নেট নেই, আর একটু পরেই শেষ হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিও, তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। এবং আমার চ্যানেলের নাম হচ্ছে Soma Manna Das। আর যাও ভিডিওগুলি দেখো এবং কমেন্ট করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় দাও, টাটা, বাই বাই।